আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। আজকে রান্না করব হচ্ছে দেশে থেকে কিছু মাছ পাঠানো, মানে ছোট মাছ, পুঁটি মাছ আছে, খলসা, ছোট ছোট টাকি, তারপর ছোট ছোট তেলাপিয়া, তেলাপিয়ার বাচ্চাটাও আছে দু একটা। তো আর এই ডিমগুলো হচ্ছে আমার শিং মাছ আনা ছিল, তো শিং মাছের মধ্যে অনেক ডিম ছিল, তো একবার পুরোটা দিয়ে নিয়ে অর্ধেক আজকে দিয়ে দিলাম, আর অর্ধেক এই মাছের মানে রেখে দিচ্ছি, ছোট ছোট মাছ। তো সেই ছোট মাছ কিছু রেখে দিচ্ছি, উঠাই দিচ্ছি, তার সাথে সেই ডিমগুলোও কিছু উঠাই রাখছি, কারণ একদিন রান্না করলে একদিনে অনেক বেশি হয়ে যাবে, তো অল্প করে রান্না করতেছে। আজকে অবশ্য রান্না করার আগে আমার কাঁচামরিচ বাটাটা বের করে রাখতে ভুলে গেছিলাম, তো লাল মরিচ দিয়ে রান্না করতে হবে। আর আসলে লাল মরিচ দিয়ে আমি তরকারি সেভাবে রান্না করে খাই না, একমাত্র মাংস ছাড়া। তো বুঝতেছি না লাল মরিচের ঝাল হবে কেমন, সেটাও বুঝতেছি না। আসলে যে যেটা যেভাবে খায় সে তার তার প্রতি মানে ভালো আইডিয়া থাকে। আমার যেমন কাঁচামরিচের তরকারি খাই, তাই একবারে কাঁচামরিচ অল্প একটু দিলেও মনে হয় যে ঝাল হয়ে গেছে, মানে আইডিয়া হয়ে যায় আসলে। আর লাল মরিচের তরকারিটা আমি খুব কম সময়, মানে এই যে আজকে যেমন বের করে রাখিনি, ভুলে গেছিলাম, পাশে পাশে আসমা আসছিল, ওর সাথে গল্প করতে করতে ভুলে গেছি আমি, তো এই জন্য আমার আর বের করে রাখা হয়নি, তাই লাল মরিচ দিয়ে রান্না করতেছি। আর কাঁচামরিচটা দিয়ে আর আজকে আর রান্না হয়নি। আর আসলে খেয়েও অভ্যাস না, কাঁচামরিচের তরকারিটাই খেয়ে অভ্যাস, আমি সবসময় খাই, তো কি আর করার, যাই হোক এটা দিয়ে বসালাম। আর শুধু পুঁটি মাছ না, পুঁটি মাছের সাথে একটা অবশ্য বেগুন কেটে দিছি, আর একটা মানে আলু দিয়ে দিছি, ছোট ছোট অবশ্য দুইটা আলু দিছি। আর এই বেগুনগুলা আনা ছিল আজকে বেশ কয়েকদিন আগে, কেমন যেন হয়ে গেছে, তো ভাবলাম যে মাছের সাথে দিয়ে দিই। প্রথমে ভাবছিলাম যে মাছগুলা হচ্ছে এমনি পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করে ফেলবো, পরে চিন্তা করলাম যে বেগুনটা ফেলে দিতে হবে, আর তো না ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। মশলাটা সুন্দর মতো একদম কষানো হয়ে গেছে।
এই মাছটা অবশ্য মাথায় বসালেও খারাপ লাগতো না, মজা লাগতো। যাই হোক, মাছটা রান্না করি। আর কালকের অবশ্য রান্না আছে, এই যে এখানে কতগুলো খিচুড়ি আজকে আমাদের দুপুরে হয়ে যাবে। আর মাংস, ছেলের মাংস, ছেলের মাংস বলতে গরুর মাংস ছেলে খাবে। মাঝে মাঝে কথাবার্তা খুব আওলা হয়ে যায়, আর ক্যামেরার সামনে তো আসলে অনেক আওলা হয়ে যায়, উল্টাপাল্টা বলে ফেলে। তো রান্না বান্না সারি আগে, রান্না বান্না শেষ করে পরে কথা বলি।
এই তো রান্নাবান্না শেষ। এটা হচ্ছে আমার মাছ ভুনার ফাইনাল লুক। এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার একটু বাইরে যাব, কারণ আমাদের বাসায় আমার আর আমার ছেলের দুজনেরই মেডিসিন শেষ হয়ে গেছে। তো মেডিসিন কিনে আসার পথে একটু ভাজা পোড়া নিয়ে আসলাম ছেলের জন্য, ছেলের খুব পছন্দ। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।